নেতার খেতা করে যা, Tebil যা। তো Tebil বহুত সহ্য করছে
কি রে, এটা তুই কি করলি রে? কি? ওই আশরাফ, ওই এদিক টাকা, এইটা এখানে নামাই দিয়ে তুই চলে যাস।
ভাই, ভাড়াটা দিবেন না
কি রে, কিসের ভাড়া রে? তুই জানোস না আমি কে? বড় ভাইদের কি সম্মান করা যায় না? এলাকায় কি ভ্যান চালাবি না? এলাকায় ভ্যান চালাইতে হইলে মাঝে মধ্যে এগুলো তিনি নিয়ে এসে দিবি, না কিন্তু এলাকায় থাকতে পারবি না। একবারও খাই ফেলমু তোরে, একবারে খাই ফেলমু।
ভাই? আজকের ভাড়াটা অন্তত দেন, আগের ভাড়া না দিলেন ভাই।
তুই তো আসলে বেশি ঝামেলা করতেছস রে। তোরে কইছি না এটা নামাই দিয়ে চলে যেতে? কি রে, নামাই দিয়ে চলে যেতে কইছি না তোরে? এটা নামা, এখানে নামা। মাল এখানে সাবধান বানাই দিবি, একটু মাল যদি ক্ষতি হয় দেখিস কেন তোর কি করি।
আর Tebil আমি আজকে এ ধর, এ ধর, ও তোর নেতার খেতা করে যা, Tebil যা। তো Tebil বহুত সহ্য করছে,
কি রে, এটা তুই কি করলি রে? কি
তো বহুত সহ্য করছে আয় আজকে বহুত সহ্য করছি, মুখ বহুত মুক্তা কাজ করে দিছি। আয় নিয়ে যা তোর Tebil নিয়ে যা।
তোরে দেখে নিমু, দেখিস কেন?
কথা কইতে তো
তোরে দেখিস কেন কি করি আমি?
তোর মুখটা কাজ করে দেবো, তোর মারিয়া খামু। বহুত সহ্য করছি তোর নেতা বের ছুটে এলো মাঝে তোর নেতা নেই।
ভাই, এই ছোট এই কাজটা ঠিক আছে।